আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ডক্টর ইউনুস কিভাবে গ্রামীণ ব্যাংক শুরু করলেন ওনার সাথে সরকারের আসলে সমস্যাগুলো কি কি আদালত থেকে কেন মামলা পেলেন এবং একদম শুরুর জীবন থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে গ্রামীণ ব্যাংকের এই বিশাল কর্মযজ্ঞ থেকে মাইক্রো ক্রেডিট আমরা আজকের এই ব্যাপারটা আমার ভালো লাগতেছে খুব যে আমি কোনো কিছু না ভেবেই অনেক কিছু চিন্তা ভাবনা না করি আমার যা বলতে ইচ্ছা করতেছে এখন বলতে পারতেছি থ্যাংক ইউরি ওয়ান যাদের জন্য এই জিনিসটা আমি আসলে করতে পারতেছি আজকে উনিশশো চল্লিশ সালে চিটাগং ডক্টর ইউনুসের জন্ম হয় এবং উনিশশো চল্লিশ সালটা থেকে আপনারা বুঝতে পারতেছেন যে এটা ইন্ডিয়া পাকিস্তান বিভাগ হওয়ার আগে উনিশশো তো ইন্ডিয়া পাকিস্তান ভাগ হয়ে গেল উনিশশো চল্লিশ সালে ডক্টর ইউনিসের জন্ম হয় জন্ম হইল তার কিছুদিন পরে মাত্র সাত বছর পরে ইন্ডিয়া পাকিস্তান ভাগ হয়ে গেল পূর্ব পাকিস্তানের রাজধানী হলো ঢাকা ঢাকার মধ্যে ছিল ঢাকা ইউনিভার্সিটি এবং ডক্টর ইউনিভার্সিটিতে তার কিছুদিন পরে চলে আসলেন ওনার এবং ওনার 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 মাস্টার্স মাস্টার্স করতে এবং এবং আপনি যদি ওনার আর্লি ক্যারিয়ার দেখেন আপনি দেখবেন যে উনি ইকোনমিক্স অর্থনীতি ফাইন্যান্স এগুলার খুব বাইরে দূরে কোথাও যায় কিছু করার চেষ্টা করেন নাই সারা জীবন ধরেই ওনার ইচ্ছা ছিল উনি ইকোনমিক্স এর দুনিয়ায় ঢুকবেন অর্থনীতির দুনিয়ায় ঢুকবেন এবং এর আশপাশে উনি মোটামুটি সবসময় ছিলেন আরেকটা ব্যাপার আমার ইন্টারেস্টিং লাগছে যে ডক্টর ইউনিসের জন্ম হইল ভারতবর্ষে এরপরে উনি স্কুল শুরু করলেন ভারতবর্ষে উনি ওনার ইউনিভার্সিটিতে গেলেন আসলে পাকিস্তানে টেকনিক্যালি তখন পূর্ব পাকিস্তান পাকিস্তানের অংশ এবং তারপরে উনি যখন পিএইচডি শেষ করলেন তখন ওইটা হয়ে গেছে বাংলাদেশ তো উনার স্টুডেন্ট ক্যারিয়ার যদি আপনি দেখেন প্রত্যেকটা সার্টিফিকেট এক একটা আসলে এক এক দেশের তার কারণ ওনার দেশই আসলে চেঞ্জ হইতে থাকছে বিভিন্ন রেভলিউশনের কারণে এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার এরকম খুব বেশি মানুষের সাথে হয়তো হয় না তো উনিশশো সালে উনি ওনার ব্যাচেলর এবং Masters Dhaka University থেকে শেষ করলো দুটেই ইকোনমিক্সে। ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স শেষ করার পর উনি যখন ভাবতেছেন যে এখন কি আমি আসলে চাকরি বাকরি করব নাকি ঠিক এই সময় উনার আমেরিকার ক্লিন ইউনিভার্সিটি থেকে পিএইচডি এর ফুল স্কলারশিপ অফার চলে আসে এবং এই ফুল স্কলারশিপ অফার নিয়ে উনি আমেরিকায় চলে যান এবং আমেরিকায় উনিনার পিএইচডি শুরু করেন। পিএইচডি বিষয় কি ছিল? এগেইন ইকোনমিক্সের আশপাশেরই একটা জিনিস রুরাল গ্রামে কিভাবে ইনফ্লেশন প্রভাব ফেলে এটার উপর ভিত্তি করে ইংলিশ নামটা আরেকটু কঠিন হবে আপনাদের জন্য বাংলা করে বলতেছি। এই কনসেপ্টটা এই যে কেন আসলে ইনফ্লেশন রুরাল ইকোনমিতে প্রভাব ফেলে এবং কিভাবে কিভাবে প্রভাব ফেলে এটা নিয়ে ইউনিয়নের পিএইচডিটা করেন যে পিএইচডি উনি শেষ করেন উনিশশো সালে যখন বাংলাদেশে গণ অভ্যুত্থান চলতেছে পিএইচডি শেষ করার পরে ডক্টর ইউনসের মনে একটা খুব সিরিয়াস প্রশ্ন আসে এখন আমি কি করব এখন কি আমি আমেরিকা থাকবো এখন কি আমি আমেরিকায় কোনো একটা চাকরি বাকরি করার চেষ্টা করব আমি কোনো একটা বিজনেস দাঁড় করানোর চেষ্টা করব আমেরিকায় নাকি আমি দেশে চলে যাব এই ডিলেমার ভিতর দিয়ে আমরা যারা বিদেশ থাকি আমরা সবাই কোনো না কোনো সময় গেছি যে আমরা আসলে কী করবো আমাদের পড়াশোনা শেষ করার পরে বিদেশে ডক্টর ঠিক করেন উনি দেশে চলে যাবেন এবং উনিশশো সালে উনি দেশে চলে যান এবং দেশে চলে যায় উনি বাংলাদেশের প্রফেসর হয়ে যান উনি চিটাং ইউনিভার্সিটিতে যদি আমি ভুল না করে থাকি ইকোনমিক্সেরই টিচার হন এবং পড়ানো শুরু করেন কয়েক বছর উনি মোটামুটি ভালোভাবেই পড়ান তেমন কোনো বৈচিত্র্য নাই জীবনে উনি পড়াচ্ছেন রেগুলারলি উনি ক্লাস নিচ্ছেন এবং মোটামুটিভাবে সব কিছু চলছে এই করতে করতে চলে আসে উনিশশো সাল যখন ডক্টর ইউনুসের মনে হয় যে টিচার হিসেবে আমি মনে হয় অনেক বেশি অবদান রাখতে পারতেছি না আমার এর থেকেও আর অনেক বেশি কিছু করার সুযোগ বা সামর্থ্য আছে এবং আমি যদি আরো বড় করে কোনো কিছু করতে চাই তাহলে আমার কি করা উচিত আমার মনে হয় একটা ব্যবসা দাঁড় করানো উচিত এই টিচিং প্রফেশনের বাইরে চলে যেয়ে উনিশশো সাল উনিশশো পঁচাত্তরে বঙ্গবন্ধু মারা গেলেন এবং একটা দুর্ভিক্ষ হইল তার মাত্র কয়েকদিন আগে বিশাল একটা দুর্ভিক্ষ হইল বাংলাদেশে ইকোনমির অবস্থা খুবই খারাপ পুরা দেশের অবস্থায় ভয়ঙ্কর খারাপ সবাই যে তলাবিহীন ঝুরি এই অনেক কিছু বলতেছে এরকম একটা সময়ে ডক্টর ইউনুস ঠিক করলেন উনিশশো সালে এসে যে না আমি আমার ব্যবসা দাঁড় করাবো উনি টিচার হওয়ার থেকে ইস্তফা দিয়ে দিলেন এবং কি ব্যবসা নর্মাল কোনো ব্যবসা না আমি একটা ব্যাংক দাঁড় করাবো সেই ব্যাংকের নাম কি হবে সেই ব্যাংকের নাম হবে গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক আর আট দশটা নর্মাল ব্যাংকের মতো না গ্রামীণ ব্যাংক যদি আপনি বুঝতে চান তাহলে গ্রামীণ ব্যাংকের সাথে যেই শব্দগুলো একদম সমার্থক এই শব্দগুলো আপনার একটু বুঝতে হবে যে শব্দগুলো হলো মাইক্রো ক্রেডিট মাইক্রো ফাইন্যান্সিং বাংলায় আমরা ক্ষুদ্র ঋণ এই মাইক্রো ক্রেডিট মাইক্রো ফাইন্যান্সিং ক্ষুদ্র ঋণ এই প্রত্যেকটা টার্ম প্রত্যেকটা শব্দ কিন্তু ডক্টর ইউনোসেরি ব্রেন চাইল্ড এবং উনাকে এই মাইক্রো ক্রেডিট বা ক্ষুদ্র ঋণের জনক বলা হয় এই কারণে মাইক্রো ক্রেডিট কি জিনিস মাইক্রো ক্রেডিট বা বাংলায় ক্ষুদ্র ঋণের মানে খুবই সিম্পল ক্ষুদ্র ঋণ অনেক ছোট টাকার ঋণ এবং এই ঋণগুলা শুধুমাত্র তাদেরকেই দেওয়া হয় যাদের নর্মাল ব্যাংকিং চ্যানেলে নর্মাল ভাবে কোনো ঋণ পাওয়ার আসলে কোনো সুযোগ নাই আপনি জিনিসটা একটু চিন্তা করেন মানুষ সাধারণত ঋণ কখন নেয় মানুষ সাধারণত নর্মালি একটা ব্যাংক থেকে ঋণ তখন নেয় নর্মাল সিনারিওতে আপনি চিন্তা করেন মনে করেন আপনি ডাচ ব্যাংক থেকে কথার কথা একটা ঋণ নেবেন ডাচ বাংলা ব্যাংক থেকে আপনি যখন লোন নেবেন তখন আপনি ওই লোনটা কেন নেবেন আপনার বিশাল একটা ব্যবসা আছে আপনি ব্যবসা আরো বড় করতে চান এই জন্য আপনি লোন নেবেন বা আপনি হায়ার স্টাডিজের জন্য চলে যাচ্ছেন এডুকেশন লোন লাগবে বা আপনি একটা গাড়ি কিনবেন আপনার একটা কার লোন লাগবে বা আপনি একটা বাড়ি কিনবেন আপনার একটা হাউস লোন লাগবে ট্রেডিশনাল লোন বলতে কিন্তু এগুলাকেই বোঝানো হয় হাওয়ার আপনার কিছুই নাই আপনার জীবনে কিছুই নাই আপনি খুবই গরিব মানুষ আপনি একটা ছোট্ট ঋণ পাইলে আপনি পাঁচটা মুরগি কিনতে পারবেন বা আপনি দুইটা ছাগল কিনতে পারবেন বা আপনি একটা গরু কিনতে পারবেন এইরকম সিচুয়েশনে আপনি কখনো কোনো কোনো লোন বা ঋণ পাবেন না তার কারণ আপনি আপনি কোনো কোনো দিতে পারবেন কিছু বন্ধক রাখতে পারবেন না ব্যাংকের কাছে যদি আমি ঋণ ঋণ পরিশোধ করতে না পারি তাহলে তুমি এসে আমার এটা নিয়ে নিও কারণ আপনার কিছু নাই ইনফ্যাক্ট গ্রামীণ ব্যাংক যেসব যে ক্লায়েন্ট পুল গ্রামীণ ব্যাংক যাদেরকে সার্ভ করে তাদের বেশিরভাগের তার আগ পর্যন্ত আসলে কোনো ব্যাংকে অ্যাকাউন্টই ছিল না তো ব্যাংকের ঋণ নেওয়ার স্বপ্ন তো দূরে থাক তারা নর্মাল ব্যাংকিং এর ভিতরেই ছিল না তারা কখনো ব্যাংকে যাইত না অ্যাকাউন্টের কাজকর্ম সো ঋণ তো অনেক পরের ব্যাপার এইরকম একটা ক্লায়েন্ট পুলকে টার্গেট করে গ্রামীণ ব্যাংক তাদের ব্যবসা শুরু করে এখানে আপনি নর্মাল ব্যাংক কেন এই জিনিস করে নাই ভার্সেস গ্রামীণ ব্যাংক কেন এই জিনিস করছে এই কারণে নর্মাল ব্যাংক কেন মানুষকে মুরগি কেনার জন্য লোন দেয় না নর্মাল ব্যাংক খারাপ এইভাবেও জিনিসটা আসলে দেখা যায় না তার কারণ হলো ব্যাংকিং ইজ আ বিজনেস ব্যাংকিং একটা ব্যবসা এবং এই ব্যবসায় ব্যাংক যখন কাউকে ঋণ দেয় তখন সেই ঋণের এগেনস্টে ব্যাংক যে ইন্টারেস্ট পায় সেই ইন্টারেস্ট দিয়েই আসলে ব্যাংক অপারেট করে ওই ইন্টারেস্টটাই আসলে ব্যাংকের জন্য প্রফিট কোটান অ্যান্ড কোট সো কাউকে যখন দুইটা মুরগি কেনার জন্য লোন দেওয়া হয় তখন ওই লোন হয়ে কয় টাকার আর ওই কয় টাকা ইন্টারেস্টই বা আসে কয় টাকার খুব বেশি না এই কারণে প্রাইভেট ব্যাংক বলেন বা ইভেন গভর্নমেন্ট ব্যাংক বলেন তারা এরকম ছোট ছোট ঋণ ক্ষুদ্র ঋণের প্রতি খুব একটা আগ্রহী হয় না তারা একশো দুইশো পাঁচশো ছয়শো কোটি টাকার ঋণের ব্যাপারে আগ্রহী হয় বড় ঋণে বড় ইন্টারেস্ট বড় ইন্টারেস্ট মানে ব্যাংকের বড় লাভ সো বিজনেস ওয়াইজ যদি আপনি চিন্তা করেন এই ক্ষেত্রে আপনি ব্যাংককে কখনো দোষ দিতে পারবেন না যে না তুমি কেন ক্ষুদ্র ঋণ দিতা না গ্রামীণ ব্যাংক লোন দেওয়া শুরু করে এবং গ্রামীণ ব্যাংক ব্যাপকভাবে জনপ্রিয় হওয়া শুরু করে গ্রামগঞ্জের মানুষের ভিতরে এবং এই সময় ডক্টর বিরুদ্ধে প্রথম অ্যালিগেশনটা প্রথম কিন্তু শুধুমাত্র বাংলাদেশের ভিতর থেকে আসছে তা না নরওয়ে ভিত্তিক ডকুমেন্টারিতে এবং গ্রামীণ ব্যাংক যেহেতু ততদিন আস্তে আস্তে ছড়া যাওয়া শুরু করছে পৃথিবীর অনেক দেশে মাইক্রো ক্রেডিট ব্যাপারটা শুরু হয়েছে অনেক জায়গা থেকে ইভেন ইন্ডিয়া থেকেও এরকম অ্যালিগেশন আসা শুরু হয় যে মানুষজন ঋণের টাকা পরিশোধ করতে না পেরে নিঃস্ব হয়ে যাচ্ছে গ্রামীণ ব্যাংক নাকি তাদের বাড়ি ঘর টর সব উঠায় নিয়ে চলে যাচ্ছে এই কথা বেশিরভাগ সময় সত্যি না তার কারণ গ্রামীণ ব্যাংক যেটা আমি একটু আগে বললাম কোনো কোল্যাটারাল দাবি করে না গ্রামীণ ব্যাংককে বলতে হয় না যে আমি যদি আপনার ঋণ পরিশোধ করতে না পারি তাহলে আপনি আমার গরু নিয়ে চলে যায় এরকম বলতে হয় তাহলে প্রশ্ন আসতে পারে যে যদি কোনো কোল্যাটারাল ছাড়া আমি ঋণ দিই তাইলে এটা কি আমার জন্য অ্যাজ অ্যাজ ব্যাংক ব্যাংক গ্রামীণ ব্যাংকের জন্য এটা কি খুব বড় ধরনের একটা রিস্ক না যে আসতেছে মুরগি কেনার জন্য গরু কেনার জন্য তাকে আমি ঋণ দিয়ে দিচ্ছি সে যদি পরিশোধ করতে না পারে তাহলে আমি কিছুই করতে পারবো না এটা যদি সে জানে তাহলে সে ওটার অ্যাডভান্টেজ নিতে পারে প্রশ্নটা সত্যি বাট এই জিনিসটা খুব বেশি হয় না তার কারণ গ্রামীণ ব্যাংক এখানে একটা ইউনিক মডেল এস্টাবলিশ করছে যেটা আর কোনো ব্যাংক করে না সেটা হলো সাপোর্ট মানে হইলো গ্রামীণ ব্যাংক মনে করেন একটা গ্রামে গেল একটা গ্রামে যে তোমরা আমার কাছ বললো দুইজন লোন পরিশোধ না করে তাহলে বাকিদের আমরা আর কখনো লোন দিব না সো একটা পিয়ার নেটওয়ার্ক একটা গ্রুপ টাইপ করে দেওয়া হয় যেখানে ওই গ্রুপের দশজনই গ্রামীণ ব্যাংকের কাছ থেকে লোন নিছে ওই গ্রুপের দশজনই নিয়মিত ওই লোনের টাকা পরিশোধ করতেছে এবং গ্রামীণ ব্যাংক থেকে বলা হয় এই দশজনের জনের ভিতরে দুইজন যদি লোন আমাদের পরিশোধ না করে পরের মাসে তাহলে বাকি আটজনও কিন্তু এফেক্টেড হবে কারণ আমরা আমাদের অপারেশন গুটায় চলে যাবো বা আমরা এই পুরো গ্রুপটার ভিতরেই আর লোন টোন দিব না অনেক সিম্পলিফাই করে বলতেছি বাট এইগুলো হলো গ্রামীণ যেহেতু ওদের কোলাটারাল নেওয়ার সিস্টেম নেই সে এইগুলো হলো গ্রামীণ ব্যাংকের স্টাইল এনশিওর করার জন্য যে না আমরা আমাদের লোনের টাকা যেন ফেরত পাই এই মাইক্রো ক্রেডিট ব্যাপারটা নিয়ে সমালোচনাও আছে এবং মাইক্রো ক্রেডিট ব্যাপারটা নিয়ে বিশাল রিসার্চও আছে মেইন যে সমালোচনা সেটা হলো মাইক্রো ক্রেডিট কি আসলেই কাজ করে নাকি করে না অনেকেই বলেন যে এইসব ক্ষুদ্র ঋণ দিয়ে আসলে মনে হয় তেমন কোনো কাজে আসে বড় ঋণ বড় টাকা পয়সার ডিল বড় এমপাওয়ারমেন্ট বড় ইনস্টিটিউশনাল লোন এগুলা বাদ দিয়ে একদম ক্ষুদ্র পাঁচশো এক হাজার দুই হাজার চার হাজার পাঁচ হাজার ঋণ দিয়ে মনে হয় তেমন কোনো লাভ হয় না এটা একটা সমালোচনা মাইক্রো ক্রেডিট ব্যাপারটার উপরে গ্রামীণ ব্যাংকের উপরে না এবং এটা নিয়ে অনেক রিসার্চ হয়েছে বেশিরভাগ রিসার্চে দেখা গেছে মাইক্রো ক্রেডিটের কিছু ইউনিক বেনিফিট আছে যে বেনিফিট গুলা অন্য কোনো ক্রেডিট সিস্টেমের নাই এক নাম্বার বেনিফিট হইলো উইমেন এমপাওয়ারমেন্ট গ্রামীণ ব্যাংকের বেশিরভাগ লোন গ্রহীতা নারী ছিয়ানব্বই বা সাতানব্বই পার্সেন্ট আমি এক্স্যাক্ট নাম্বারটা বলতে পারবো না বাট এই ছিয়ানব্বই খুব ভয়ঙ্কর রকম হাই অ্যামাউন্ট হইলো নারী এবং এই নারীরা যখন গ্রামীণ ব্যাংক থেকে লোন নিচ্ছেন এবং লোন পরিশোধ করতেছেন এবং এমপাওয়ার্ড হচ্ছেন লোন নিয়ে ওনারা কি করতেছেন ওনারা ছোট একটা ব্যবসাদার করাচ্ছেন ওনারা কিছু এগেন মুরগি গরু ছাগল এক্সাম্পল বা ছোট একটা ফার্ম দিচ্ছেন এরকম কাজকর্ম করতেছেন এই টাকা ইনকাম ওনারা যখন নিজেরা করতেছেন ওই গ্রামের ভিতরে এই নিজের ছোট্ট একটা গোষ্ঠীর ভিতরে তখন ওনারা নিজেরা এমপাওয়ার হচ্ছেন এমপাওয়ার হওয়ার মানে কি এমপাওয়ার হওয়ার মানে হইলো ওনার মেয়েকে তারপরে যখন ঠিক হচ্ছে যে বছর বয়সে বিয়ে দিয়ে দেওয়া হবে তখন ওই মাটা বলতে পারতেছেন যে না আমি তেরো বছর বয়সে আমার মেয়েকে বিয়ে দিব না তখন হাজবেন্ড যখন যে বিয়ে দিবা না কেন দিতেই হবে তখন মাটা আবার বলতে যে তুমি চাইলে চাইলে না না খাওয়াইতে খাওয়া এই যে এম্পাওয়ারমেন্ট যেটা শুধুমাত্র তখনই আপনার জন্য আসে যখন আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি বাড়ে ওই ব্যাপারটা গ্রামীণ ব্যাঙ্ক এনশিওর করেছে বাংলাদেশের নারীদের মধ্যে যেটা আগে ওরকম ছিল না এবং এই নারীদের এম্পাওয়ারমেন্ট বলা হয় গ্রামীণ ব্যাংকের লোনের সবচেয়ে বড় বেনিফিট একটা সেকেন্ড বেনিফিট হইল ব্যবসায় কর্মসংস্থান এই ছোট যে লোনগুলো দেওয়া হচ্ছে মুরগি কেনার লোন গরু কেনার লোন বা টয়লেট বসানোর লোন বা ছোট ফার্ম বসানোর লোন এই লোনগুলো যখন একজন মানুষ নেয় প্রত্যেকেই ওই গ্রামের ভিতর থেকে দুই তিনজনকে হায়ার করে তাদের ওই ছোট্ট বিজনেস ম্যানেজ করার জন্য তার ওই ছোট্ট গরুর ফার্মটা ম্যানেজ করার জন্য কিন্তু দুজন মানুষ লাগে তার ওই ছোট্ট ফার্মটা ম্যানেজ করার জন্য কিন্তু দুজন কৃষক লাগে সো ছোট ছোট ভাবে কোনো সময় এরকম হয় না যে একজনের পাঁচশো এমপ্লয়ি হয়ে গেছে বাট ছোট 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 ভাবে অনেক মানুষ ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে একজন দুইজন একজন দুইজনকে চাকরি দেয় ক্ষুদ্র ক্ষুদ্র অনেক এমপ্লয়মেন্ট অপরচুনিটি সৃষ্টি হয় যেটাও গ্রামীণ ব্যাংকের বা ইন জেনারেল মাইক্রো ক্রেডিটের একটা বড় বেনিফিট হিসেবে দেখা হয় তো গ্রামীণ ব্যাংক ডক্টর ইউনুস চালাচ্ছে ততদিনে তো পড়াশোনা ছাড়া শেষ উনি এডুকেশন লাইন থেকে বের হয়ে গেছে উনি ব্যাংকিং এর দুনিয়ায় চলে আসছে এবং কিছুদিন পরে দেখা যায় যে সাতানব্বই পার্সেন্ট মানুষ গ্রামীণ ব্যাংকের লোন নিয়ম করে পরিশোধ করে এটা আমি যেটা বললাম যে পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্টের মধ্যে নারী কোনো সমস্যা নেই এবং এই ব্যাপারটা যখন আস্তে আস্তে জনপ্রিয় হওয়া শুরু হয় তখন ডক্টর ইউনুস গ্লোবাল রেকগনিশন আসা শুরু হয় বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামীণ ব্যাংক তো যাই একই সাথে বাংলাদেশের বাইরে পৃথিবীর বিভিন্ন জায়গায় মাইক্রো ক্রেডিটের কনসেপ্টটা বিস্তার হওয়া শুরু হয় ডক্টর ইউনুস প্রত্যেক দিন এক দেশ থেকে আরেক দেশে ইনভাইটেশন পায় প্রত্যেকটা দেশে উনি যায় ওই দেশে মাইক্রো ক্রেডিট এস্টাবলিশ করার ব্যাপারে হেল্প করা শুরু করে অনেক সময় ওরা গ্রামীণ ব্যাংকে টাকা দিয়ে এক্সপার্ট হায়ার করে নিয়ে যায় অনেক সময় ডক্টর ইউনুস নিজেই যায় মাইক্রো ক্রেডিট ব্যাপারটা পুরো দুনিয়ায় জনপ্রিয় হওয়া শুরু হয় এখানে আমি একটা ইন্টারেস্টিং ব্যাপার বলে রাখি আপনাদের অনেকেই হয়তো ব্যাপারটা মজা পাবেন গ্রামীণ ব্যাংক যখন এক্সপ্যান্ড করা শুরু করে তখন গ্রামীণ ব্যাংক বিভিন্ন ধরনের এক্সট্রা ইনিশিয়েটিভ নেয় শুধুমাত্র ওই লোনের সম্পর্কটা থেকে বের হয়ে আর অন্য সাইড ভেঞ্চার শুরু করে গ্রামীণ ব্যাংক এবং এই সাইড ভেঞ্চারগুলোর মধ্যে একটা ছিল গ্রামীণ টেলিকম এটা হলো গ্রামেগঞ্জের টেলিকম কমিউনিকেশন এই ব্যাপারটা বাড়ানোর জন্য গ্রামীণ ব্যাংকের একটা প্রজেক্ট ছিল গ্রামীণ টেলিকম এই গ্রামীণ টেলিকম শুরু করার কিছুদিন পরে নরওয়ের একটা কোম্পানি আছে টেলিনর ওই টেলিনর বাংলাদেশে আসে এবং টেলিনর নরওয়ে টেলিনর এবং গ্রামীণ ব্যাংকের গ্রামীণ টেলিকম এই দুইটা কোম্পানি মিলে জয়েন্ট ভেঞ্চারে আরেকটা ব্যবসা শুরু করে যে ব্যবসাটার নাম দেওয়া হয় গ্রামীণ ফোন সেই গ্রামীণ ফোন এখন আপনারা আমরা অনেকেই ইউজ করি বাংলাদেশের গ্রামীণ বাংলাদেশের সবচেয়ে বড় টেলিকম অপারেটর একজন তো গ্রামীণ ব্যাংক অনেক ভালো করতেছে গ্রামীণ টেলিকম হয়েছে আরো অনেক সাইডেঞ্চার দাঁড়াইছে সবকিছু মোটামুটি ঠিকঠাক মতো চলতেছে এই চলতে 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 দুই হাজার ছয় সালে এসে গ্রামীণ ব্যাংক এবং ডক্টর দুই দুইজনই শান্তিতে নোবেল পুরস্কার পায় এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো ওনারা ইকোনমিক্সে নোবেল পায় নাই ওনারা অর্থনীতিতে নোবেল পায় নাই ওনারা শান্তিতে নোবেল পেয়েছে এবং শান্তিতে নোবেল পাওয়ার কারণটাই হলো এই মাইক্রো ক্রেডিট ব্যাপারটা যেভাবে এক্সট্রা बेनिफिटগুলা দিছে এই উইমেন এমপাওয়ারমেন্ট বলে এই জব অপরচুনিটি সৃষ্টি করার সুযোগ বলেন গ্রামের ভিতরে একটা ছোট্ট কমিউনিটির ভিতরে যে শান্তি বাড়ানোর ব্যাপারটা বলেন ওই ব্যাপারগুলো কনসিডার করেই ওনাদেরকে শান্তিতে নোবেল দেওয়া হয় ইকোনমিক্স বা অর্থনীতিতে না দিয়ে নোবেল পুরস্কার পাওয়া ছাড়াও মোটামুটি আপনি যদি পুরস্কারের লিস্ট দেখেন ডক্টর ইউনিসের পুরস্কার গুণে আপনি শেষ করতে পারবেন না ওইদিকে আমরা না যাই মোটামুটি ভাবে পুরা দুনিয়ার যত প্রেস্টিজিয়াস পুরস্কার আছে ওগুলার সব কিছুই ডক্টর ইউনুস বা গ্রামীণ ব্যাংক অথবা ওনারা দুইজনই পেয়েছেন তো ওই লিস্টে আমরা না যাই আমার মনে হয় আমি যখন স্কুলে পড়ি যখন ডক্টর ইউনুস নোবেল পায় বিশাল সেলিব্রেশন হয় সরকার ছিল সম্ভবত তখন বিএনপি এবং বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন সবাই বিস্তর সেলিব্রেশন করে কারো মধ্যেই কোনো ধরনের কোনো সমস্যা ছিল না ডক্টর ইউনুস কিনি ওই সময় যখন তিনি নোবেল পান বিশাল বিশাল সংবর্ধনার আয়োজন করা এবং পুরা দেশ হিসেবে আমরা অনেক হ্যাপি হই ওই সময় যে আমাদের দেশের একজন নোবেল পুরস্কার পেয়েছেন সমস্যা শুরু হয় কিছুদিন পরে দুই হাজার তো উনি নোবেল জিতলেন এবং তারপরে এক এগারো সরকার আসলো এবং এক এগারো সরকার আসার সময় ডক্টর ইনুস তত্ত্বাবধায়ক সরকারের হইতে অফার দেওয়া হইল উনি রাজি হইলেন না বলা হয় উনি এই কারণে রাজি হন নাই কারণ উনি লঙ্গার টার্মে রিফর্ম করার জন্য পাওয়ার চেয়েছিলেন যেটা ওই সময় তত্ত্বাবধায়ক সরকার দিতে রাজি হয়নি এটা কোনো নির্ভরযোগ্য সূত্র নেই জাস্ট কথায় কথায় বলা হয় তো ডক্টর ইনুস তখন শেখ হাসিনা বা আওয়ামী লীগ তখন চেয়েছিল যে ডক্টর ইউনুস তাদের পার্ট হোক তাদের পলিটিক্যাল পার্টির অ্যালায়েন্স হোক ডক্টর ফ্রান্স অন্যদিকে চেয়েছিলেন উনি নিজেই একটা দল গঠন করবেন এবং উনি আলাদাভাবে রাজনীতিতে আসবেন উনি আওয়ামী লীগ এবং বিএনপি এই দুইটার বাইরে একটা তৃতীয় শক্তির উত্থান ঘটাতে চেয়েছিলেন একটা তৃতীয় রাজনৈতিক পক্ষ বানাতে চেয়েছিলেন বাংলাদেশে এবং উনি এটা বানানো ওই দলটার নাম দেওয়া হয় নাগরিক শক্তি এবং ওই দল আস্তে আস্তে অপারেশন শুরুও করে বাংলাদেশে ইলেকশন করতে পারে নাই বাট ওই দল অপারেশন শুরু করে এক বছর ওই দল অপারেশনাল ছিল নাগরিক শক্তি যেটা ডক্টর ইনুস প্রধান ছিলেন ওই রাজনৈতিক দলের এবং এক বছর অপারেশনাল থাকার পরেই ডক্টর ইনুস বুঝতে পারেন যে রাজনীতি মনে হয় জন্য না উনি ওই দল বন্ধ করে দেন উনি রাজনীতি থেকে চলে যান শেখ হাসিনা এবং আওয়ামী লীগের দুঃখটা এই জায়গায় ছিল যে ওনারা চেয়েছিলেন ডক্টর ইউনুস আলাদা রাজনৈতিক দল না করে উনাদের সাথে একটা কোয়ালিশন করবেন উনাদের সাথে উনাদের আওয়ামী লীগ পার্টিটার অংশ হবেন যেটা আসলে হয় নাই এই ব্যাপারটা আওয়ামী লীগকে অনেক রাগায় এবং এরপরে যখন আওয়ামী লীগ তারপরে যে ইলেকশনটা হয় ওই ইলেকশনে কিন্তু আওয়ামী লীগ পাওয়ারে আসে এবং তখন থেকে মাত্র গত সপ্তাহ পর্যন্ত পুরোটা সময় আওয়ামী লীগই পাওয়ারে ছিল গত ষোলো বছর বা সতেরো বছর বা পনেরো বছর এরকম টাইম তো এরপরে আমলীগ যখন পাওয়ারে আসে তখন দেখা যায় যে আমলীগ সরকারের পুরো বিরাগ ভাজন হয়ে গিয়েছেন ডক্টর ইউনিয়স প্রথম ঝামেলাটা কিভাবে হয় বলছি বাংলাদেশ ব্যাংকের কোম্পানি আইন অনুসারে ষাট বছর যদি আপনার হয়ে যায় এরপরে আপনি আর ব্যাংকের পর্যালোচনার প্রধান থাকতে পারবেন না ব্যাংকের এমডি আপনি হইতে পারবেন না যদি আপনার ষাট বছরের বেশি হয়ে যায় যদি আপনি সাইট হওয়ার পরেও ব্যাংকের এমডি থাকতে চান সেক্ষেত্রে আপনার বাংলাদেশ ব্যাংক থেকে স্পেশাল পারমিশন নিতে হবে প্রথম বাংলাদেশ সরকারের সাথে ডক্টর ঝামেলাটা হয় এখানেই আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরে বলা হয় যে ডক্টর ইউনিশের বয়স হাইটের বেশি হয়ে গিয়েছে এবং ডক্টর ইউনিশ এখন আর গ্রামীণ ব্যাংকের প্রধান থাকতে পারেন না গ্রামীণ ব্যাংক এবং ডক্টর ইউনিশ পক্ষ থেকে বলা হয় দুইটা জিনিস এক গ্রামীণ ব্যাংক যদি চায় আমার ব্যাংক যদি আমাকে নিয়ে হ্যাপি থাকে আমার এমপ্লয়িরা যদি আমাকে নিয়ে হ্যাপি থাকে আমার এর বেশি থাকতে সমস্যা কি আমি জেলে থাকতেই পারি এটা যেহেতু একটা প্রাইভেট ব্যাংক সো আমি আমার কোম্পানির সিও কাকে বানাবো এটা আমার ব্যাপার এখানে সরকারি ইন্টারভিউ দরকার নেই এটা বলা হয় এবং দ্বিতীয় আর একটা যে ব্যাপার বলা হয় সেটা হলো যদি আমি ভুল করেই থাকি আমি তো গত এগারো বছর ধরেই আছি এটা বলা হয় হলো ডক্টর বয়স তখন হয়তো এর একটু বেশি বলা যে আমি গত এগারো বছর ধরেই আছি যদি ষাটের পরেই থাকা না যায় তাহলে গত এগারো বছরে আমাকে কিছু বলা হয় নাই কেন এই দুইটা ব্যাপার বলা হয় এবং আরো কিছু মাইনর জিনিসপত্র বলা হয় বলে এটার এগেইনস্টে হাইকোর্টে আপিল করা হয় পুরো বিশাল একটা ব্যাটেল হয় এবং এই ব্যাটেলে ডক্টর ইউনুস এবং গ্রামীণ ব্যাংক হেরে যায় ডক্টর গ্রামীণ ব্যাংক থেকে অপসারণ করা হয় অনেকে বলেন এগেইন এগুলা কথা এগুলোর কোনো আপনি কাগজপত্রে প্রমাণ পাবেন না এগুলো অনেকেই বলেন যে যদি সরকারের বিরাগ ভাজন না হতেন তাহলে ওনাকে কখনোই এই পদ থেকে সরানো হতো না এবং ওই সময় জেনারেল যিনি ছিলেন তিনি বলেন যে নোবেল পুরস্কার পাওয়ার কথা ছিল আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালীন প্রধানমন্ত্রী কিন্তু নোবেল পুরস্কার পেলেন কিভাবে ডক্টর ইউনুস এটা তো ঠিক হইল না এরকম কিছু কথাবার্তা স্টেটমেন্ট তৎকালীন অ্যাটর্নি জেনারেল তো বলেন এবং রেগুলার আওয়ামী লীগের নেতারা তো বলেছেন এই এইগুলার থেকে দুয়ে দুয়ে অনেকে চার মিলিয়ে নেয় যে নোবেল পুরস্কার প্লাস সরকারের বিরাট ভাজন হয় এই দুইটা ব্যাপার যদি না হইতো তাহলে হয়তো ডক্টর ইউনুস গ্রামীণ ব্যাঙ্ক থেকে সরানো হইতো না তো গ্রামীণ ব্যাংক থেকে ডক্টর ইউনস চলে গেল উনি ওনার করে এখন দুনিয়া ঘুরে উনি পুরো স্পিচ দিয়ে বেড়ায় বিভিন্ন ইউনিভার্সিটি ওনাকে যায় বিভিন্ন দেশ ওনাকে ডাকে মাইক্রো ক্রেডিট ব্যাপারটা ওই দেশে করার জন্য উনি ওই দেশে যায় উনি বই লেখে বইয়ের থেকে উনি টাকা পায় উনার এই যে রয়্যালিটির ইনকাম অনেকে পৃথিবীর বিভিন্ন জায়গায় ইউনিথ সেন্টার বানায় সেই ইউনিথ সেন্টারগুলা উনাকে ইউনুস নামটা ব্যবহার করার জন্য রয়্যালিটি টাকা দেয় মাইক্রো ক্রেডিট এস্টাবলিশ করার জন্য টাকা পায় এবং এই সব থেকে ওনার ইনকাম দিয়ে জীবন চলতেছে গ্রামীণ ব্যাংকের সাথে ওনার কোনো লেনা দেনা নাই তখন থেকে আর তো কাহিনী চলতেছে ডক্টর গ্রামীণ ব্যাংক থেকে চলে গেল গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংকের মতো চলতেছে বাংলাদেশে উনি আর তেমন কিছু করতে পারতেছেন না বাংলাদেশে উনি কিছু করার সুযোগও পাচ্ছেন না কারণ ওই সময় উনি সরকারের পুরা বিরাগ ভাজন একজন ব্যক্তি মধ্যে আরো একটা টুইস্ট আছে বাংলাদেশ সরকার একই সময়ে পদ্মা সেতু বানানোর চেষ্টা করতেছে এবং পদ্মা সেতুর জন্য লোন নেওয়ার চেষ্টা করতেছে বিভিন্ন জায়গা থেকে বিশ্ব ব্যাংক থেকে বাংলাদেশ সরকার লোন নিতে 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 নিতেও শেষ পর্যন্ত ওই লোন আটকে যায় এবং বাংলাদেশ সরকার অভিযোগ করে এই লোন যে আটকে গেছে এটার মেইন কারণগুলোর একটা হলো ডক্টর ইউনুস লবিং করে বিশ্ব বলছে বাংলাদেশকে যেন পদ্মা সেতুর জন্য লোন দেওয়া না হয় এবং ফেমাসলি পদ্মা সেতু শেষ পর্যন্ত বাংলাদেশে নিজেদের অর্থায়নে হয় লোন পাওয়া যায় নাই এবং ফেমাসলি যখন এই পদ্মা সেতু উদ্বোধন হয় উদ্বোধনের পরে একটা অনুষ্ঠানে শেখ হাসিনাকে জিজ্ঞেস করা হয় যে এখন আপনি ডক্টর ইউনিসকে পেলে কি করতেন কারণ শেখ হাসিনা বিভিন্ন সময় বলেছেন যে ডক্টর ইউনুসি আসলে পদ্মা সেতুর এই লোন আটকে দিয়েছিল এবং যখন জিজ্ঞেস করা হয় শেখ হাসিনাকে যে আপনি এখন ডক্টর ইউনুসকে পেলে কি করতেন তখন শেখ হাসিনা বলেন একটা প্রেস কনফারেন্সে সবার সামনে যে এখন ওনাকে দুইবার চুবানো উচিত পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে তাকে আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত মরে যাতে না যায় একটু পদ্মানদীতে চুপ নিয়ে দিয়ে সেতুতে ফেলে দেওয়া উচিত এবং পরবর্তীতে ডক্টর ইউনিসিটি নিয়ে অনেক আক্ষেপ করেছেন আর একটা টক শোতে উনি এই ব্যাপারটাই আবার বলেছেন যে আমাদের প্রধানমন্ত্রী তো আমাকে বানিতে পদ্মায় চুবাইতে চায় দুইবার চুবাইতে চাই এবং খেয়াল রাখতে বলেছেন যেন মরে না যাই এই ব্যাপারটা নিয়ে ব্যাপক আলোচনা হয় ওই সময় ওকে সো এগুলা চলতেছে এবং ডক্টর ইনোস বিভিন্ন সময় যখনই সুযোগ পাচ্ছে সরকারের এগেনস্টে বিভিন্ন ধরনের স্টেটমেন্টও দিচ্ছে সো সরকারই যদিও বেশিরভাগ করতেছিল ওই সময় বা ডক্টর ইউনিসকে যখনই সরকার বিষয়ে কোনো কিছু জিজ্ঞেস করা হয়েছে ডক্টর ইউনিস কিন্তু বিভিন্ন সময় বাংলাদেশ সে আওয়ামী লীগ সরকার সেই সময় ক্ষমতায় ছিল আওয়ামী লীগ সরকারের এগেন্স্টে বিভিন্ন ধরনের স্টেটমেন্ট দিয়েছেন এবং এই কাহিনী চলতে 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 চলে আসে দুই সাল এইবার শুরু হইল মামলা শ্রম আইনে লেবার কোর্টে ফার্স্ট যে মামলাটা করা হয় বা সবচেয়ে সিগনিফিক্যান্ট যে মামলাটা করা হয় ডক্টর ইউনিস বিরুদ্ধে সেই মামলার মূল বক্তব্য হইল গ্রামীণ ব্যাংকের আইনে আছে যে গ্রামীণ ব্যাংকের যে লভ্যাংশ সেই লভ্যাংশের পাঁচ পার্সেন্ট এমপ্লয়ীদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিতে হবে যেই ডিস্ট্রিবিউট করা হয় নাই এবং আরেকটা অভিযোগ হইল গ্রামীণ ব্যাংকের একশো বা একশো জন এরকম সংখ্যক কর্মীকে পার্মানেন্ট করা হয়নি তারা অস্থায়ী কর্মী হিসেবে থেকে গিয়েছিলেন এই দুইটা মেজর ফ্ল এবং আরো কিছু এক্সট্রা জিনিসপত্র নিয়ে একটা মামলা করা হয় ডক্টর ইউনুসের বিরুদ্ধে লেবার কোর্টে কলকারখানা পরিদর্শন অধিদপ্তর এই মামলাটা করে এবং ডক্টর ইউনুস ছাড়াও গ্রামীণ ব্যাংকের আরো চারজনকে আসামি করা হয় আত্মসমর্পণ করেন ডক্টর ইউনুস এবং জামিন চান ওনাকে ইমিডিয়েটলি ছত্রিশ দিনের জামিন দেওয়া হয় এই টাইমটাই ডক্টর ইউনুসকে হয়রানি বন্ধ করতে বললে ফার্স্টে ওবামা একটা চিঠি লেখে এবং তারপরে আরো অনেক দেশের প্রধান এবং নোবেল বিজয়ীরা প্রাক্তন নোবেল বিজয়ীরা জ্ঞানীগুনি মানুষের সবাই মিলে একটা খোলা চিঠি লেখে এবং এই যে জ্ঞানীগুনি মানুষদের লিস্ট এখানে প্রাইম মিনিস্টার ছিল আমার মনে আছে তো এই খোলা চিঠি পরে এবং 바라গোমার চিঠি পরে তখনকার প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকার দুইজনই আরও ক্ষিপ্ত হয়ে যায় এবং ওনারা বলেন যে এটা পুরোপুরি একটা জুডিশিয়াল ম্যাটার আমরা তো আসলে কিছু করি নাই এটা কারা মামলা করছে আমরা জানি না মামলা আদালতে বিচার হবে এবং আদালতে ডিসিশন হবে যে ডক্টর আসলেই শ্রমিকদের টাকা খেয়ে ফেলছে নাকি যিনি এত নামি দামি নোবেল প্রাইজ প্রাপ্ত তার জন্য এই চল্লিশ জনের নাম খয়রাত করে এনে অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে কেন তা বিদেশি পত্রিকায়

যারা কাজ করে তাদের সব আছে কর্মীদের পরিচয়পত্র দেওয়া হয় নাই আয়কর রিটার্ন ঠিক মতো জমা দেওয়া হয় না কর্মীদের কাজের পরিবেশ নাই কর্মীদের ঠিক মতো ছুটি দেওয়া হয় না এরকম বিভিন্ন অভিযোগে বিভিন্ন ধরনের মামলা করা হতে থাকে তখন ডক্টর ইউনিসের বিরুদ্ধে এগেইন এই কথার কতটুকু সত্যতা আছে আমি জানি না আপনারা যারা হাইকোর্টে কাজ করেন তারা হয়তো আমাকে কমেন্টে বলতে পারবেন ডক্টর ইউনিসের বিরুদ্ধে যেহেতু এখন অনেকগুলো মামলা চলছে আঠারোটা উনিশটা সো ডক্টর ইউনিসকে কিছুদিন পরই আদালতে হাজিরা দিতে হইতো জামিনের জন্য বলা হয় যে ডক্টর ইউনিস যখন আদালতে আসতেন তখন মামলাগুলো শুনানি হইতো একদম উপরের দিকের কোনো একটা ফ্লোরে এইট ফ্লোরে বা নাইনথ ফ্লোরে আটতলা নয়তলায় এই মামলাগুলো শুনানির জন্য রাখা হইতে এবং কোনো একটা কারণে ডক্টর ইউনুস যখনই হাজিরা দিতে আসতেন শুনানির সময় তখনই ওই আদালতে যে আদালতে উনি যাইতেন ওটা লিফ্ট কাজ করতো না এটার কতটুকু সত্যতা আছে আমি জানি না সত্যতা যদি থেকে থাকে তাহলে জিনিসটা খুবই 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 স্যার একটা ব্যাপার বাট আপনারা আমাকে কমেন্টে জানতে পারেন কেউ যদি ডিরেক্টলি দেখে থাকেন এরকম যাক ফাইনালি দুই সালের জানুয়ারি মাসে আমরা জানতে পারি যে ডক্টর ইউনুসের ছয় মাসের জেল হয়েছে শুধু জেল হয়েছে তা না ডক্টর ইউনুসের জেলের সাথে পাঁচ টাকা জরিমানাও হয়েছে এবং ঘোরাটে ওই ফার্স্ট মেইন মামলাটাকে কেন্দ্র করে আদালতের রায় দেয় যে ডক্টর ইউনুস এখন একজন আসামি রায়ের পরে আদালতের বাইরে এসে ডক্টর ইউনুস বেশ আবেগঘন একটা প্রেস কনফারেন্সে প্রেস কনফারেন্স ঠিক না মানে সাংবাদিকরা দাঁড়ায় ছিল তার কথা শোনার জন্য সো ডক্টর ইউনুস যখন আদালত থেকে বাইরে আসেন উনি খুব ইন্টারেস্টিং একটা কথা বলেন উনি বলেন যে দোষ আমরা করি নাই সেই দোষের ওপরে শাস্তি পেলাম এটা আমাদের কপালে ছিল জাতির কপালে ছিল জাতির কপালে যেটা ছিল আমরা সেটা বহন করলাম এরপরে উনি ওটার আপিল করেন যে এটা ঠিক হয় নাই এবং আপিলের কার্যক্রম শুরু হয় আপনি চিন্তা করেন মানুষের জীবন কতটা ইন্টারেস্টিং আপনারা অনেকে জানেন প্যারিস অলিম্পিক যেটা দুই হাজার চব্বিশ অলিম্পিক ওই ডক্টর এ প্রধান অতিথিদের একজন এবং ইন্টারেস্টিং ছিল চিন্তা করেন একদিকে উনি শ্রম আদালতে বিরুদ্ধে রায় হইল এবং পাঁচ হাজার টাকা জরিমানা উনি ওটার বিরুদ্ধে আপিল করলেন আপিলের শুনানি শুরু হইল শুনানি চলতে চলতে উনি চলে গেলেন প্যারিসে কারণ উনি প্যারিসে অলিম্পিকের প্রধান গেস্টদের মধ্যে একজন এবং প্যারিস অলিম্পিকের উনার ডক্টর ইউনস একটা নতুন কনসেপ্ট আছে থ্রি জিরো ওটা নিয়ে আলাদা একটা ভিডিও বানানো যাবে হয়তো যদি দরকার হয় ওই থ্রি জিরো ব্যাপারটা ফ্রান্স চায় প্রমোট করতে এবং এই কারণে ওনাকে প্যারিস অলিম্পিকের প্রধান গেস্টদের একজন বানানো হয়েছিল তো ডক্টর এনসের পিকুলিয়ার লাইফ আপনি চিন্তা করেন একদিকে শ্রম আদালতে উনার বিরুদ্ধে একটা মামলা উনি আসামি হয়েছে ওটার আপিল চলতেছে অন্যদিকে আরো সতেরো আঠারোটা মামলা এমনিতে চলতেছে দেশে ওনার খুব বাজে অবস্থা কিন্তু বাকি দুনিয়া ইউনি একটা প্রেস্টিজ গেস্ট ওনার জন্য পুরো দুনিয়া পাগল পুরা দুনিয়া ওনাকে ডেকে নিয়ে যাচ্ছে এরকম ভালো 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 প্রিমিয়াম জায়গাগুলো গেস্ট বানানো হচ্ছে পুরোপুরি মুদ্রার এপিট ওপিট চিত্র ওনার দুই দিকে এই চলতে চলতে উনি যখন প্যারিসে অলিম্পিক দেখছেন এই ব্যাপারটা চলতে চলতে বাংলাদেশে ছাত্র আন্দোলন তুবুল আকার ধারণ করে এবং ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা পদত্যাগ করেন এবং শেখ হাসিনা পদত্যাগ করার পরে আন্দোলনের মেইন যারা ছিল আপনার কাহিনীর জানেন ডক্টর ইনসের সাথে যোগাযোগ করেন যোগাযোগ বলা হয় যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা উনি হইতে রাজি নাকি উনি রাজি হন উনি প্যারিস থেকে বাংলাদেশে রওনা দেন এবং তখন আরো কিছু ইন্টারেস্টিং ব্যাপার ঘটে উনি যে মামলার আপিল করছিলেন ওনার যে ছয় মাসের জেল হইল এবং বাচ্চা যেটাকে জরিমানা হইল ওই আপিলের শুনানি হঠাৎ করে একদম আপ হয়ে পরের দিনই চলে আসে ডক্টর ইউনুস বাংলাদেশের নেমে জানতে পারেন যে ওনার আপিলের শুনানি হয়ে গেছে এবং ওনাকে বেকসুর খালাস দেওয়া হয়েছে এই খালাস দেওয়ার একদিন পরে উনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন ডক্টর ইউনুসের জীবন যে ফ্যাসিনেটিং এবং ইন্টারেস্টিং এত ইন্টারেস্টিং জীবন আমার মনে হয় খুব কম মানুষেরই এক্সপেরিয়েন্স করার সুযোগ হয়েছে এই কারণে ডক্টর ইউনুসকে অবশ্যই অনেক অনেক কংগ্রাচুলেশনস